শুভ সকাল, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি ভালো নেই বেশি একটা, কারণ দুদিন ধরে শরীরটা প্রচুর মানে খারাপ হচ্ছে, কাশ সর্দি, জানি না কথা আমার কীরকম হচ্ছে সেটাও আমি বলতে পারবো না, কিন্তু দুদিন ধরে গলার ব্যথাটা বেশি হচ্ছে একদম। দুদিন আগে কমেছিল, কিন্তু কালকে রাতে একদম ঘুম ঘুমই হয়নি। তো এখন বাজে তোমার গিয়ে সকাল নটা। আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আর কালকে ভিডিও শ্যুট করতে পারিনি, তার জন্য আজকে ভিডিও আমি আপলোড দিতে পারিনি। তো সকাল সব কাজ আমার শাশুড়ি মা আজকে করে নিয়েছে, সব কাজ বলতে পারো। রুটি চা করেছিল। আর তোমার কি আজকে যেহেতু একাদশী মা পালন করছে, তো আজকে ভাত খাবে না মা, রুটি বানিয়ে মা খাবে। আর আমার ভাত বসাতে লাগবে, কারণ আমাদের তো ভাত তো লাগবে। একদম তোমাদের দাদাভাই, আমার ছেলে, আমি রুটি দাদাটা বেশি একটা খেতে পারে না, তার জন্য। কি হয়েছে বাবা, কি হয়েছে? মোবাইল লাগবো? মোবাইল রও দিম রও। পাপা আমার কান্না করছে, মোবাইল দেখবে। তারও শরীরটা ভালো না, আমার আরও বেশি বন্ধুরা, কি বলবো। কালকে রাতে একদম ঘুম হয়নি। রাতে তোমার গিয়ে উঠে একবার বারোটা সাড়ে বারোটার দিকে উঠে গরম তেল করে মানে গলায়, পিঠে, বুকের বুকের মধ্যে দিয়েছি। তো দেওয়ার পর অল্প আর কি মানে আরাম পেয়েছি, ভালো লেগেছে শরীরটা। কি হয়েছে আঙ্গুল, কি হয়েছে দেখি, ভালো। তো বন্ধুরা আমার ঘর ধর সরি ঘর উঠোন বাসনগুলো এসব সারা হয়েছে। কাপড় আজকে ধুবো না, যেহেতু ঠান্ডাটা শরীরের মধ্যে লেগেছে, সর্দি কাজ, তার জন্য কাপড়গুলো আজকে রেখে দিয়েছি। কাপড়গুলো কালকে ধুয়ে নেব। আজকে কিন্তু ওয়েদারটা ভালোই হয়েছে, রোদ উঠেছে। কালকে এরকম একটা রোদ ছিল না, কিন্তু গরমটা ভীষণ ছিল। আজকেও গরমটাও হবে, ভীষণ হবে গরম, যেভাবে রোদ উঠেছে। তো আমার রয়েছে যে কিছু কাপড় রয়েছে, যেহেতু দুদিন আগে কাপড় ধুয়েছিলাম, শরীরটা ভালো লাগে না বলে কাপড়গুলো রেখে দিয়েছিলাম, সে কাপড়গুলো এখন গোছাতে লাগবে। মানে আলনার অবস্থা তো দেখতেই পাচ্ছ কী অবস্থা, এলোমেলো হয়ে আছে সব, টেবিল সুকেস গোদরেজ সব এলোমেলো হয়ে আছে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসো বন্ধুরা, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কারেন্টও চলে গেছে, তো চলো দেখতে থাকো। এখন করব আমি তোমার গিয়ে কাপড়গুলো গুছিয়ে স্নানটা সেরে নেব সেরে নেবো আর পাপাকে অল্প রুমালটা দিতে লাগবে, যেহেতু দুষ্টুমি করছে তার জন্য। তারপর আমি তার এখান থেকে মোবাইলটা নিয়ে আবার আমার ভিডিও শ্যুট করতে লাগবে, কারণ জানোই ঘরে টিভি ছিল, টিভিটা নষ্ট হওয়ার পরে আর ঠিক করা হয়নি। এমনিতেও পয়সার অনেক ঝামেলা, তার জন্য।
চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার বাবা সোনা কী করছে একবার দেখো, এই দেখো অনেক রাগ উঠেছে তাই না? হ্যাঁ, কত রাগ, এত রাগ তোমার। বাবা হাই করে দাও, হাই করো, করো, হাই করো, হাই। হ্যালো বন্ধুরা বলো। চোখ মুখ কিরকম হয়ে গেছে দেখো একদম। তো বন্ধুরা দেখো ওই যে কাপড় যেগুলো তোমাদেরকে বলেছিলাম কাপড় রয়েছে অনেক, সেগুলো ভাঁজ করতে লাগবে এখন। আর টেবিলের অবস্থা দেখো কি এলোমেলো। তো বন্ধুরা এই যে শাড়িগুলো আমি ভাঁজ করে রেখেছি, এগুলো আর আলনায় রাখবো না, এগুলো গডরেজে রেখে দেবো। যেহেতু সবসময় এগুলো শাড়ি পরা হয় না, আলনার মধ্যে রেখে লাভ নেই, এমনি মানে জায়গাটা এমনি মানে আলনার মধ্যে এসব কাপড় রেখে দিলে না আরও জায়গা মানে কম হয়। যেহেতু কাপড় চোপড় আছে আমাদের, পরা কাপড় পাপার কাপড় তো আলনায় আমি কমই রাখি, আমার শাড়ি টাড়ি বেশি রাখা হয়, যে সুতির সুতার শাড়িগুলো সেগুলো। তো চলো আমার এই যে দেখো কাপড় গুছিয়ে টেবিলটাও মানে গুছিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর যে এখানে দুটো ব্লাউজ আর পাপার দুটো, একটা গেঞ্জি আর একটা প্যান্ট ছিল, সেগুলো আবার গডরেজে রেখে দিলাম, নাহলে সেগুলো বাইরে রাখলে না ধোয়া কাপড় তো নোংরা হয়ে যায়, তারপর আবার আমাকে ধুতে হয়। তো দেখো আর আর আমার ছেলে কিন্তু আজকে কিন্তু সুন্দরভাবে খেলা করছে বিছানার মধ্যে গাড়ি নিয়ে। তো সে খেলা করতে করতেই আমি বললাম যে পাপা তুমি বিছানা থেকে উঠে যাও, বিছানায় যেহেতু কেক কেক দিয়েছিলাম তার হাতে, একটা কেক তো খায়নি, আধা আধা খায় আধা খেয়েছে আর আধা আর অল্পটুকু বিছানার মধ্যে যে দেখো ঘষে একদম নোংরা করে দিয়েছিল। তো এটাই আমি এই যে আবার বিছানাটা ঝাড় দিয়ে তো বালিশের কাভারগুলো লাগিয়ে নিলাম। বালিশের কাভারগুলো যেহেতু দুদিন আগে ধোয়া হয়েছিল, আমার শরীরটা ভালো লাগছিল না বলে আমি এমনি রেখে দিয়েছিলাম, বালিশের কাভার টাভার কিছু লাগানো হয়নি, আর আজকে লাগিয়ে নিলাম। তো আজকে যেহেতু শরীরটা অল্প ভালো পেয়েছি, ভিডিও শ্যুট করছি, মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে হবে, তার জন্য দেখো আমি বালিশের কাভারগুলো লাগিয়ে এই যে ঘরটা যে নোংরা হয়েছে সে ঘরটা আবার আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো আশা করি ব্লগটা ভালো লাগবে, সবার সঙ্গে থেকো। আর কিছু একটা ভুল হলে প্লিজ ছোটো বোন মনে করে ক্ষমা করে দিও।
তো এখানে দেখো ওই যে আমি যে তোমাদের সাথে একটা কথা বলতে চাই, তোমরা কথাটা আমার শোনো প্লিজ, আর পুরোটা ভিডিও দেখবে, পুরোটা ভিডিও যদি না দেখো তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না ভিডিওর মধ্যে কি হয়, কি কথা বলি তোমাদের সাথে। কথাগুলো যদি ভিডিওটা যদি পুরোটা দেখো তাহলে কথাগুলো বুঝতে পারবে বা শুনতে পারবে, ভালো লাগবে। তো আমি তোমাদের সাথে একটা কথা বলতে চাই, যেহেতু আমরা এখানে ভাড়াটিয়া থাকি অনেক দিন ধরে না, মানে অনেক দিন হয়েছে এখানে থাকি ভাড়াটিয়া। তো বাড়িটা কার, বাড়িগুলো আমার কি হয় সবই তোমাদের সাথে বলবো, যদি তোমরা যদি কিছু জানতে চাও। যারা যারা আমার দূরের থেকে ব্লগ দেখো তারা প্লিজ আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে সব বলতে চাই, কারণ আপন বলতে এখন শুধুমাত্র তোমরাই, আমার যারা সাবস্ক্রাইবাররা আছো সবাই। তো এই যে দেখো তোমাদের সাথে আমি শেয়ার করব কথাগুলো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এই যে ঘরটা ঝাড় দিয়ে আমি সামনেরটুকু এগুলো এই সামনেটুকুটা ঝাড় দিয়ে দিলাম, কারণ না হলে না ভীষণ নোংরা, মানে এত ধুলা হয় কি বলবো আর। তো বেশি ধুলা মানে থাকলে না, বালা যদি ধুলাগুলো থাকে তাহলে হাত পায়ের মধ্যে লাগলে না, পায়ে যে ঘরটা পরিষ্কার থাকলে কিন্তু সে পা নিয়ে ঘরে গেলে একদম মানে পায়ের ধুলা যদি পায়ের মধ্যে লাগে না খসখস খসখস করে, আর শরীরের শরীরটা কীরকম জানি ছাড়ান দিয়ে ওঠে। তো তার জন্য আমি একটু সাবুন দিয়ে পাপাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর সকালে যে চা খাওয়ার বাসনগুলো ছিল সেগুলো আমি আবার দেখো ধুতে চলে এসেছি কলপাড়ে। তো কলপাড়ে আসার পর আর আমার কিন্তু আরেকটা কথা বলি, আমি যে যে এখন কথা বলছি তোমার সাথে, আমার এই বিকাল থেকে না, আবার তোমার বিকেল মানে হ্যাঁ বিকাল চারটে, সরি চারটে চারটা তো নয়, পাঁচটার থেকে আমার আবার না কি হয়েছে, গলাটা কীরকম ব্যথা ব্যথা করছিলো, আর কথা মানে এখন যে কথা বলছি খুব লাহে লাহে, মানে ধীরে ধীরে কথা বলছি, জানি না সে বয়সটা কীরকম হয়, যদি খারাপ হয়ে যায় প্লিজ আমাকে ক্ষমা করে দিও তোমরা বন্ধুরা। তো দেখো এই যে দেখো আমার বাসন ধোয়া হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে চলে এসেছি রান্না করে। তো রান্না করে এসে আমি কিন্তু ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা বসিয়ে দিয়ে তো ডাল আমার হয়েও গেছে। আর ডালটা বসিয়ে দিয়ে আমি গাছে মানে দুটো পাবনা ছিল, বেলে বেলেকের গাছ, তাদেরকে বলেছিলাম কিনে, মানে কিনে নিয়েছি, না কিনে আর নেইনি, এমনিতে এমনিতে কেউ কিছু দেয়নি, কি বলো, কেউ কিছু দেয়নি এমনিতে। তো আমি এই যে পাবনাটুকু একটা কাঁচা ছিল আর একটা পাকা ছিল, যেটা পাকা মানে বেশি পাকেনি, অল্প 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 পেকেছিলো। তো শাশুড়িমা বললো যে পাকা এই সরি পাকা পেঁপে নাকি ভাজা করলে নাকি ভালো লাগে খেতে, তার জন্য ডালটা নামিয়ে এই যে ভাজাটুকু কেটে নিলাম। তো পাবনাটুকু আমি ভাজা করে নেব শুকনো লঙ্কা আর অল্প করে কালো জিরে ফোড়নে দিয়ে ভাজা করলে ভীষণ মানে ভালোই লাগে খেতে, এই যে পাকা পাবনাগুলো। তো চলো আমি ডালটাকে সম্বাদ দিয়ে মানে পুরনে দিয়ে তারপর বাজার ভাজাটা বসাবো। আর আমার ছেলে কিন্তু মুসুর ডাল খেতে বেশ ভালোই পায়, মানে ভালোই ভালোই বাসে মুসুর ডালটা খেতে, তার জন্য ডালটার বেশি মানে ঘন করলাম না। মুসুর ডাল যেহেতু আরও গরমকাল তার মধ্যে, তো আমি কিন্তু ডালের মধ্যে আরও এই কাঁচা আম আছে না, চোখ মানে টক আমগুলো, সে টক আম একটা একটা দেনই আদা দিয়েছিলাম, মানে ডালটা যাতে খেতে ভালো হয় তার জন্য। তো যেহেতু গরমকাল পড়েছে, মুসুর ডালটা অল্প পাতলা করে করে যদি তুমি যদি অল্প ঝুলঝুল করে ভাত খাও তাহলে কিন্তু শরীরটার মধ্যে ভীষণই ভালো লাগে। তো দেখো আমি রান্না বান্না সেরে চলে এসে স্নান করে তুলসী তলায় তুলসী তলায় জলটা ঢেলে নিয়ে তো দেখো চলে যাচ্ছে আবার তোমার গিয়ে কী বলবো এটাকে, এ গাছে না দুটো তিন চারটার মতো ফুল হয়েছিল, যেহেতু আমার ঠাকুর পুজো দিতে লাগবে, তো এই কয়েকটা ফুল এনেই আর ঠাকুরকে আমি পুজোটা দিয়ে দিলাম। আর তোমরা অনেকে ভাবতে পারো।
তো বন্ধু দেখো রান্না হয়ে গেছে। আজকে রান্না তোমার করেছি, তোমাদের পরে পরে বলছি, দাঁড়াও। আর এই যে দেখো পাপার জন্য আমি করেছিলাম তোমার গিয়ে আলু সিদ্ধ করে এটার মধ্যে দিয়েছি অল্প করে ঘি আর নুন, ঘি আর নুন দিয়ে মেখেছিলাম, মেখে এই যে তাকে চলো দেখি খাই যদি তাহলে তো ভালো, আর না খালে না খালে খাওয়াতে লাগবে জোর করে। হ্যাঁ কি এটা কি? তো এখানে দেখো আমি পাপাকে ভাতটা খাওয়াতে যেহেতু বসেছি, সে ভাত কিন্তু খেতেই চাইছিল না, তাও তাকে আমি জোর করে খাওয়াচ্ছি। দেখো তাও চলে গেছে তোমার গিয়ে বাইরে চলে যাবে দেখো। আর সে ভাত খাই মানে কিছু একটা খাওয়াতে বসলে না সে এরকম করতে থাকে, আমাকেও এমনি এমনি তার হাতে কিছুই থাকে না তথাপি আমাকে খাইয়ে দেয়, আমিও খাই এমনি, যেহেতু নমুনা না করলে মানে তার সাথে এরকম না করলে ভাত খেতে চায় না। আর ভাত কিন্তু খায়নি, অল্প করে মানে একবার ভাত দেওয়ার পরেই চলে গেছে বাইরে। তো চলো আমি তাকে ভাতটা খাইয়ে আমরাও ভাত খাবো, ভাত এখনও খাইনি। তোমাদের দাদাভাই ঘরে এসে সে স্নান করছে, আর আমি এই যে পাপাকে ভাতটা খাওয়াতে বসেছিলাম। তো চলো পাপাকে আবার ডেকে এনে ভাতটা খাওয়াই। তো বন্ধুরা আমার ভাত খাওয়া হয়ে গেছে, আর পাপা সোনাকে নিয়ে গেছে তার ঠাম্মায়, রাস্তা গেছে রাস্তায় গিয়েছে। আর আমার যা কেন জানি আমাকে ডাকছে, মানে চলো দেখে আসি গিয়ে কেন ডাকলো বা। কিছু নিয়ে নেই গামছা। রোদটা কিন্তু এখনও ভীষণ আছে গো, ভীষণ গরম। তো চলো আমার পাপা সোনা বোধহয় রাস্তাতে আছে, তাকে নিয়ে যাব। বেশি দূর নয়, অল্পটুকু যেতে হয়, এই অল্পটুকু যেতে হয় আর কি। তো চলো কেন বা ডাক কেন বা দেখছে দেখে ডেকেছে, চলো দেখে আসি গিয়ে। গলাটা অল্প আরাম পেয়েছি গো আজকে। আজকে তোমার গিয়ে দুপুরে এমনি গরম, আর এর মধ্যে খেয়েছিলাম তোমার গিয়ে জল গরম করে এটার মধ্যে দিয়েছিলাম এই নুন আর আদা, আদা থেতলে দিয়ে খেয়েছিলাম, খুব আরাম পেয়েছি গলার মধ্যে। আর তুলসী পাতা খেয়েছিলাম। তো চলো যাই।
দেখো রাস্তার মধ্যে কত সুন্দর ঘাস হয়েছে, ছাগলে খাচ্ছে। বাপরে বাপ, আমার ছেলে জানি কোথায় আছে, তাকে খুঁজতে লাগবে, রাস্তায় আছে কি না। চলো সেখানে গিয়ে তারপর তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা, আমি এসে যার করে গিয়ে আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ প্রচুর হাওয়া হচ্ছিলো। আর তোমার গিয়ে সেখানে গিয়ে দেখি আমাকে সেখানে খাওয়ার জন্য ডেকেছিল মাছ আর কী জানি ছিল মাংস। আমি তো মাংস খাই না, মাংস যেহেতু রান্না করেছে তার জন্য তাদের করে ভাতই খাইনি। তো এখান থেকে আস্তে আস্তে আমার প্রচুর দেরি হয়ে গেছিলো, পাঁচ ছটা বা ছটা মান বেজে গেছিলো। তো সেখান থেকে এসে ঠাকুর প্রদীপ দিয়ে আমি আবার রান্না করি। রান্না মানে বলতে পারো যেহেতু দুপুরে ডাল আর পাবদা মানে পাবদা ভাজা করেছিলাম, তো ঘরে এসে মাছ মাছ রান্না করেছি। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করি, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছে, কথা বলতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।